তো আমাকে এখানে বলছে যে এম ভরের একটা বস্তুকে কেটে এম এবং এম মাইনাস এম ভরের বস্তুতে রূপান্তরিত করা হলো, তাহলে এই অনুপাত কত হলে, এম বাই অনুপাত কত হলে এফ সর্বোচ্চ হবে? কিন্তু বুয়েট 22-23-এ চলে আসছে, আবার বিভিন্ন ভার্সিটিতেও আসছে। আচ্ছা, তো ব্যাপারটা কি, তাহলে মহাকর্ষ বলের যে সূত্রটা সেটা কি? তাহলে জি ইন্টু ভর দুইটার গুণফল এম আর হচ্ছে যে এম মাইনাস এম, তাই না, ডিভাইডেড বাই ডি স্কোয়ার। এখন কোনো কিছু সর্বোচ্চ বললেই, যেমন বলছে যে এফ সর্বোচ্চ হবে, কোনো কিছু সর্বোচ্চ বললেই আমরা তাকে ডিফারেন্সিয়েশন করে দিব এবং এটার মান জিরো ধরবো। সো আমরা এটুক পোর্শন ক্যালকুলেশন করি, কারণ এগুলাকে ডিফারেন্সিয়েশন করলে তো কনস্ট্যান্ট, ওইটা দরকার নেই। সো এম এম মাইনাস হচ্ছে যে এম স্কোয়ার, এটাকে আমরা এম এর সাপেক্ষে অন্তরীকরণ করব, ঠিক আছে? ছোট এম এর সাপেক্ষে অন্তরীকরণ করা হলো। তো তাহলে এবং এটা সমান হবে জিরো, তাহলে এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে M minus two M is equal to zero, M is equal to ধরো টু এম। তাহলে আমাদের কিসের অনুপাত চাইছে M by M, so M by M হচ্ছে সমান হবে টু, এম বাই এম সমান টু হলে এফ হবে ম্যাক্সিমাম। তার মানে একবার অন্তরীকরণ শূন্য, এটা কিন্তু অন্তরীকরণের কনসেপ্টটা, এটা বিভিন্ন ভার্সিটিতে আসতে পারে, বাট আমরা এটা চাইলে মুখস্থ রাখতে পারি, ঠিক আছে, মান সহ কিন্তু চলে আসতে পারে। আচ্ছা, তো আমাকে যদি বলে এই বহুপদীর এক্স এর সর্বোচ্চ মান কত, সর্বোচ্চ সর্বনিম্ন যেটাই বলুক একবার অন্তরীকরণ শূন্য, তার মানে two a x plus b is equal to zero, তাহলে এক্স এর মান হবে minus b divided by two a। দেখছো, এটা আমরা মুখস্থ করলাম, বাট ব্যাপারটা এভাবে আসে, একবার অন্তরীকরণের মান শূন্য, তো ভুলে গেলাম আমরা এই কন্ডিশনটা ফলো করবো, এক্স এর সর্বোচ্চ মান কখন পাওয়া যাবে। তো আমাকে বলছে যে সমঘনত্বের গ্রহে R1 is to R2 সমান এত হলে G1 is to G2 কত। আচ্ছা, তো আমি মনে হয় তো ঠিক আছে, তো সমঘনত্বের গ্রহ, তাই না? তাহলে দেখো তো জি এর মান একটা আমরা জানি যে জি এম ডিভাইডেড বাই তোমার হচ্ছে আর স্কোয়ার, আরেকটা আমরা জানি সেটা হচ্ছে যে G is equal to 4/3 pi rho g r। হ্যাঁ, তো এখানে তাহলে কন্ডিশনটা দেখো, জি সমানুপাতিক হচ্ছে ওয়ান বাই আর স্কোয়ার, ঠিক আছে? এটা কখন? যখন হচ্ছে যে আমাদের ওই গ্রহের ভর হচ্ছে কনস্ট্যান্ট, তাই না? আর এখান থেকে আরেকটা বলতে পারি যে জি সমানুপাতিক হচ্ছে আর, এটা কখন? 4/3 pi rho g r, G সমান, এটা কখন? যখন হচ্ছে যে আমাদের তোমার এই ঘনত্ব কনস্ট্যান্ট, ঠিক আছে? তাহলে দেখো এই কোশ্চেনে আমাকে বলছে ঘনত্ব কনস্ট্যান্ট, তাহলে এই ফর্মুলা এই এটা ইজিলি অ্যাপ্লাই করা যায়, সমানুপাতিক আর, তাহলে সেমই হবে, তাই না? তাহলে মানে আর ওয়ান আর টু সমান হবে G one G two, so এটা 1:2, সো এটাও কিন্তু 1:2। হ্যাঁ।
এটাই, তাহলে এটা হবে 1:2 is the correct answer. পৃথিবীর ঘনত্ব হচ্ছে 5.5 into 10 to the power 3 kg per meter cube, এটা ডাইরেক্ট চলে আসতে পারে। আর পৃথিবীর যে ব্যাসার্ধ সেটা হচ্ছে যে 6400 কিলোমিটার অথবা 6.4 into 10 to the power 6 meter, ঠিক আছে? আর জির মান তো জানি যে 6.673 into 10 to the power minus 11 newton meter square kg inverse 2, ঠিক আছে? সো জি এর এককটা কি? জি এর একক হচ্ছে M inverse 1 L cube T inverse 2, মানে এটা মাত্রা। আর হচ্ছে যে এটার তোমার এককটা হচ্ছে কেজি ইনভার্স 1, ঠিক আছে, meter cube second inverse 2, ঠিক আছে? তো এই প্রবলেমটা আরইউতে আসছিল, পৃথিবীর অর্ধেক ব্যাসার্ধের গ্রহে জি কত? আচ্ছা দেখো, জি সমান আমি কি বলতে পারি? জি ই বা জি ফর্মুলাটাই কি? G M divided by R square, তাই না? আচ্ছা, তো এখানে দেখো আমাকে কিন্তু কোনো কন্ডিশন বলেনি যে তোমার হচ্ছে ভর কনস্ট্যান্ট বা ঘনত্ব কনস্ট্যান্ট। ঘনত্ব যদি কনস্ট্যান্ট হতো তাহলে যে আমরা ওটা নিতাম জি সমানুপাতিক R, G is equal to 4/3 pi rho g R, তাই না? বাট যেহেতু কোনো কন্ডিশন বলেনি তাহলে আমরা তো ঘনত্বের ফর্মুলা ওটা নিতে পারবো না। সো আমাদের তখন এটাই নিতে হবে যে পৃথিবীর অর্ধেক ব্যাসার্ধের গ্রহে জি কত। তাহলে জি প্রাইম শর্টকাটটা হচ্ছে এরকম, অর্ধেক ব্যাসার্ধ, তাই না? এটাকে তুমি আরো অর্ধেক করছো, 1 স্কোয়ার ইন্টু জি, তার মানে কি 4 ইন্টু জি, ঠিক আছে? তাহলে পৃথিবীর অর্ধেক ব্যাসার্ধের গ্রহে জি হচ্ছে যে তোমার ডাবল হয়ে যাবে, সো মানে একদম 4 গুণ হয়ে যাবে, তার মানে 9.8 ইন্টু 4, তার মানে 39.2, হ্যাঁ, মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো দেখো এখানে বলছে যে পৃথিবীর অর্ধেক গ্রহের ব্যাস হলে হ্যাঁ তাহলে জি কত? আচ্ছা, তো জি সমান কি জানি? G M by R square, তাই না? আচ্ছা, ব্যাস অর্ধেক মানে ব্যাসার্ধও তো অর্ধেক। সো নতুন যে জি সেটা কি হবে দেখো তো, অর্ধেক করছো মানে পৃথিবীর অর্ধেক গ্রহের ব্যাস মানে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 4 গুণ হবে, বুঝছো? অর্ধেক হলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 4 গুণ হবে। তো একটা গ্রহের ভর ও ব্যাসার্ধ পৃথিবীর ভর ও ব্যাসার্ধের 2 গুণ হলে গ্রহের পৃষ্ঠে জি পৃথিবীর জি এর কত গুণ হবে? সেম ফর্মুলা এটা দিয়েই করবা, G M by R square. তাহলে জি প্রাইম কি হবে? তুমি কি করছো, ভরকেও দ্বিগুণ করছো, ব্যাসার্ধকেও দ্বিগুণ করছো, ঠিক আছে? তাহলে পৃথিবীর জি এর কত গুণ হবে? পৃথিবীর জি এর অর্ধেক হবে, তাই না? পৃথিবীর জি এর অর্ধেক হবে, ঠিক আছে।
তো ভর সব জায়গায় সেম, বুঝছো, কিন্তু ওজনের পরিবর্তন হয় জায়গা ভেদে। কোনো বস্তুর পৃথিবীর ভর 75 কেজি হলে চাঁদের ভরও সেম হবে। তুমি এখন আবার ওই যে ক্যালকুলেশন করতে যেও না, এটা কিন্তু এই যে অনেক আরইউতেও আসছিল এই প্রবলেমটা, আমি ক্যালকুলেশন করছিলাম, কিন্তু ভর কিন্তু ভাই সব জায়গায় সেম, বুঝছো।